বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি আজকে বানিয়েছি রসমালাই, আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে বানালাম রসমালাই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
একটা বাটিতে কিছুটা পরিমাণে আমুল দুধ নিয়ে নিয়েছি আর এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এই দুটো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ থেকে আর একটু বেশি ঘি। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও মাখাতে পারো, কিন্তু হাতের সাহায্যেই ভালো হয় মাখানো, কোনো দলা মতো থাকে না। আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, যতক্ষণ না এরকম মানে মুঠ পাকানো যাচ্ছে ততক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে যাতে হলুদ অংশ আর সাদা অংশ একদম মিশে সাদা হয়ে যায়। ভালো করে ফাটিয়ে নিতে হবে। ডিমটা দেখো ফাটানো কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই মিশে গেছে, দেখো সাদা হয়ে গেছে। যাই হোক, এখন সেই দুধের অংশের ভিতরে এই ডিমটা কিছুটা, পুরোটা লাগবে না, কিছুটা পরিমাণে আমি দিয়ে মেখে নেব। তোমরা হাতের সাহায্যেও মাখতে পারো বা যে কোনো জিনিস দিয়ে মাখতে পারো। আমার কাছে কাঁটা চামচ ছিল, আমি কাঁটা চামচ দিয়েই মেখেছি। হাত দিয়ে মাখলে হাতে, যেহেতু আমুল দুধ হাতে প্রচণ্ড পরিমাণে লেগে যাবে, তার জন্য আমি চামচ দিয়েই মাখিয়েছি। দেখো, আমার বাটারটা তৈরি করা প্রায় কমপ্লিটই ধরতে গেলে হয়ে এসেছে। আমার পুরো ডিমটা লাগেনি, আমার হাফ ডিমটুকু লেগেছে আর হাফটুকু রয়েছে, পুরো ডিম লাগেনি যেহেতু। এইখানে এখন আমি এইটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে এসে এই ঢাকনাটা খুলছি। দেখো, আমি বাটারটা তৈরি করেছিলাম অনেকটাই নরমভাবে, দেখো এখন নরম নেই, এখন অনেকটাই শুকিয়ে পারফেক্ট হয়ে গেছে। এখন আমি হাতে ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে এখন আমি ছোট ছোট শেপ দিয়ে নেব, যেহেতু রসমালাই বেশি বড় হয় না, নানান রকমই হয়, বড় হয় না বলা ভুল, ছোট হয় বড় হয় নানান রকমের হয়। আমি ছোট ছোট করে নিচ্ছি, এইগুলো পরে বড় হয়ে যাবে। দেখো আমি বানাচ্ছি এক একটা ছোট, এক একটা বড়, একটা লম্বা, একটা গোল, কোনো সাইজ নেই, যেরকম মানে চ্যাপটা, নানান ধরনের ভিন্ন ধরনের তৈরি করছি।
দেখো কতটুকু থেকে কতগুলো বানিয়ে ফেলেছি। যেহেতু ছোট ছোট করে বানাচ্ছি, সময়ও লাগছে, একা একা বানাচ্ছি। দেখো আমি বললাম না, একটা গোল, একটা ছোট, একটা বড়, একটা, যাই হোক আমার বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে শেষ পর্যায়ে। এই দেখো নানান সবকটা ভিন্ন সাইজের, কোনো সমান নেই, ছোট বড় মাঝারি এটা ওটা সেটা। যাই হোক, এখানে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়াতে আমি আমুল দুধ দিয়ে দিলাম 4-5 চামচ।
দুধটা দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। এখন আমি এই দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে, কোনো দানা ভাব নেই। এখন আমি 4-5টা এলাচ ফাটিয়ে রেখেছিলাম, দেখো সেই এলাচগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখন দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে, এই দেখো। এখন আমি এই রসমালাইয়ের শেপ দেওয়াগুলো আমি দিয়ে দিলাম। প্লেট ধরেই ঢেলে দিচ্ছিলাম, দুই একটা লেগেছিলো, পরে হাত দিয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু কি ফুলে যাচ্ছে, দেখো কত বড় হচ্ছে। আমার কিন্তু খুব দেখতে সুন্দর লাগছে আর ভালোও লাগছে। যদি একটা জিনিস ফার্স্ট টাইম করা হয়, সেই জিনিসটা যদি প্রথমেই ভালো হয় তাহলে মনে একটা আনন্দ আসে। আর যদি তুমি একটা জিনিস করতে যাও, পরে যদি ভালো না হয় তাহলে মনটাই খারাপ হয়ে যায়। যাই হোক, দেখো বানিয়েছিলাম ছোটো ছোটো, দেখো কত বড় বড় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কেশর, যাতে একটু রং হয় আর সেন্টটাও ভালো আসে। যাই হোক, এখন আমি ঢাকা দিয়ে নেব। ঢাকাটা খুলে দিচ্ছি, কারণ বেশিক্ষণ রাখলে মানে ওই ভিতরের অংশটা দুধের যেহেতু ঢাকা দিয়ে রাখলে পা সাইড দিয়ে কড়াইয়ের সাইড দিয়ে পড়ে যেতে পারে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এই দেখো এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, কিছুটা জাল দিয়ে নেব এখন। এই দেখো আমাদের রসমালাই কিন্তু পুরো পারফেক্ট রেডি, দেখতেই পাচ্ছ। তোমাদের কিন্তু দেখালাম। এখন নাড়া দেওয়া যাবে না, এখন নরম ভেঙে যাবে, তাই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে আমি একটা টিফিন কাঠিতে ঢেলে নেব। এই দেখো আমি টিফিন কাঠিটা নিয়ে নিয়েছি, আর এই দেখো টিফিন কাঠিতে ঢেলে নিলাম। আর এখন এই রসমালাইটাকে আমি ফ্রিজে রেখে দেব। যাই হোক, এই দেখো আমাদের রসমালাইটা রেডি। কে কে খাবে চলে আসো।
এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।